মা দুর্গার সোনার অলংকার চুরি, তাও আবার পুজোর শেষের আগেই, তাও আবার সিভিক ভলেন্টিয়ার সেজে। সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরেই দেবী দুর্গার সোনার গয়না চুরি, সিসিটিভি ফুটেজ দেখতেই কুকীর্তি ফাঁস। এই ঘটনাটি ঘটেছে মালদার গাজোলের একলাখি গান্ধীমোড় সার্বজনীনে। সেখানে প্রতিমার গয়না নিয়েই উধাও। এই ঘটনা ইতিমধ্যেই গাজোল থানার দুই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতার দুই সিভিক ভলেন্টিয়ার সহ মোট তিনজনকে গ্রেফতার করেছেন পুলিশ। পুজোতে প্যান্ডেল দর্শনার্থীদের ভিড় যেমন লেগেই থাকে, তেমন সুরক্ষার দেখভাল করতে থাকে পুলিশ ও সহযোগী সিভিক ভলেন্টিয়াররা। হঠাৎই ক্লাবের কর্তাদের নজরে পড়ে মা দুর্গার পরনে কিছু গয়না নেই। মায়ের মূর্তির সামনে একটা ছোট্ট পুটুলিও গায়েব, সেখানে আরও কিছু গয়না ছিল, কিন্তু প্যান্ডেল থেকে গয়না যাবে কোথায়, এই ভাবনাই সকলের মনে আসে। পরে সিসিটিভি খতিয়ে দেখতেই দেখা যায় সঞ্জয় মণ্ডল, গৌর মণ্ডল নামে এই দুই গাজোল থানার দায়িত্বরত সিভিক ভলেন্টিয়ার এবং অধীর মণ্ডল নামে স্থানীয় ব্যক্তি দেবীর গয়না চুরি করছে। এরপরই গাজোল থানায় অভিযোগ দায়ের হতে তিনজনকে গ্রেফতার করা হয়। জানা যায় ওই দুই সিভিক ভলেন্টিয়ার গাজোল থানায় কর্মরত। এরপরেই গাজোল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। চুরি যাওয়া সোনার গয়না কোথায় রয়েছে তা জানতে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, এমনটাই জানা গিয়েছে।
দুর্গা মায়ের মন্দির থেকে গত রাত্রে ডিউটি অবস্থা civic ছিল, হ্যাঁ, এবং ওখানে একজন ঢুকে গিয়ে আর সাপোর্ট করেছে, কি করেছে জানি না। আমরা সিসিটিভিতে দেখতে পাচ্ছি যে ও তিনজনে মিলে মন্দিরের পায়ের মধ্যে সোনার কিছু জিনিস ছিল রাখা প্যাকেটের মধ্যে, সেটা নাই। এই করে আমরা থানাতে কমপ্লেন করছি।
এবার সিসি ক্যামেরা কি আপনার দেখতে পেয়েছেন যে সেবি কি করেছে?
হ্যাঁ, প্রমাণ স্বরূপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্যদিকে ভাটপাড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাইশ নম্বর গলির রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্র পুজো কমিটির দুর্গা প্রতিমার গয়না চুরির ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার থাকা এলাকার মানুষ ঠাকুর বিসর্জন দেননি, আজ বিসর্জন হওয়ার কথা ছিল। এরই মধ্যে চুরির ঘটনা। সিসিটিভি গতকাল খুলে নেবার পরই চোরেরা এই সুযোগে গয়না চুরি করে বলে স্থানীয়দের অনুমান। মা দুর্গার গয়না চুরি যাওয়ার ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা।
এত বড় একটা ঘটনা ঘটে গেল যেখানে মায়ের মন্দিরে কিছু মানে দুষ্কৃতীরা চুরি করে।
কি হয়েছে ঘটনা?
মায়ের মন্দিরে দুষ্কৃতীরা চুরি করেছে, এইটা তো প্রথম কেস হয়েছে আমাদের তেরো নম্বর ওয়ার্ডে। এরকম কেস কোনো জায়গায় হয় না।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে রাত্রিবেলা তিনটে নাগাদ কি লোডশেডিং হয়েছে না, খুব জোরে বৃষ্টি হয়েছে, ঘুমিয়ে পড়েছে, তারপর নাকি তারপরে শোনা যাচ্ছে কি মাল গায়েব।
কি কি ছিল?
কে কে ছিল সেটা তো আমরা দেখতে আসিনি রাত্রিবেলা।
না না, কিন্তু কি গয়না কি কি ছিল?
সোনা হার ছিল, নাকের দুল ছিল, মানটিকা ছিল, বা পায়েল মানে কোমরে কোমরধানি ছিল, পায়েল ছিল, পায়েল তো আছে মনে হয়।
সিসিটিভি ক্যামেরা বা পাহারা ছিল না?
পাহারা মানে চারটে ছেলে ছিল এখানে।
আচ্ছা,
আর দেড়টা নাগাদ মানে এক রাউন্ড পুলিশ এখান থেকে ঘুরে গেছে, ততক্ষণ কিছু হয়নি।
আপনারা হ্যাঁ,
তারপরেই আড়াইটে তিনটের মধ্যে, তিন সাড়ে তিনটের মধ্যে কেসটা হয়েছে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে জিনিসটা রিকভারি হোক, আর যে যে কাজটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক ভালো করে।
আপনারা কি চাইছেন?
Bureau report, K T V Bangla.